Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো এখন আমরা যাচ্ছি গঙ্গা আরতি দেখতে আস্সি ঘাটে। আগের দিন যেমন আমি তোমাদেরকে বলেছিলাম যে কি আমরা দশাশ্বমেধ ঘাটে গেছিলাম, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছিল তাই গঙ্গা আরতিটা দেখতে পারিনি। তাই আজকে আমরা যাচ্ছি আস্সি ঘাটে গঙ্গা আরতি দেখতে। এই ঘাটটা আমাদের হোটেল থেকে ঠিক অনেকটাই কাছে, মানে অ্যারাউন্ড ফিফটিন মিনিট লাগবে আমাদের হোটেল থেকে এই ঘাটে পৌঁছাতে। সো আমরা এখন ওখানেই যাচ্ছি গঙ্গা আরতি দেখতে। সো ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেছি। আর ঘাটে পৌঁছে দেখি যে কি কি ভিড়। আমরা ভেবেছিলাম যে কি যেহেতু আমরা ফোর থার্টি অ্যারাউন্ড বেরিয়েছিলাম, তো ভেবেছিলাম যে কি একটুখানি ফাঁকা হবে, তো ইজি বসার জায়গা পাবো। বাট পৌঁছে দেখি যে কি অলরেডি ভিড়, মানে সবাই মনে হচ্ছে যে কি সবাই অনেকক্ষণ ধরেই বসে আছে। বাট বাই গড গ্রেস আমরা ভালো জায়গায় বসার জায়গা পেয়েছিলাম, মানে খুব খুব কাছেই বসার জায়গা পেয়েছিলাম, যেখান থেকে খুব কাছ থেকে ভালোভাবে গঙ্গা আরতিটা দেখতে পেয়েছি। সো গঙ্গা আরতির টাইমিং হচ্ছে সকালবেলা পাঁচটা থেকে শুরু হয় আর বিকালবেলা ছটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয়। এই গঙ্গা আরতির যা সব রিচুয়ালস আছে এটা টোটাল নাইনটি মিনিটস ধরে হয়। সবার ফার্স্টে গঙ্গা আরতিটা শুরু হয় দশাশ্বমেধ ঘাটে, তারপর বাকি সব ঘাটগুলোতে শুরু হয়। তো এখন এখানে গঙ্গা আরতির প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। যেই স্টেজটাতে আরতি হবে ওই স্টেজটার পর ফ্লাওয়ার্স, কর্পূর, কর্পূরদানি আর যা সব জিনিস লাগে আরতির জন্য সব কিছু সাজানো হচ্ছে। আর যেন সব কটার জিনিসের পজিশন সেম, মানে এই স্টেজ আর ওই স্টেজে যা সব রাখা হচ্ছে সবার পজিশন সেম, মানে দুটোর মধ্যে কোনো ডিফারেন্স কিছুই বোঝা যাচ্ছে না। তো এখন গঙ্গা আরতির টাইম হয়ে গেছে আর পণ্ডিতজিরাও এসে গেছে। সো গঙ্গাকে সবার আগে প্রণাম জানিয়ে তারপর গঙ্গা আরতিটাকে স্টার্ট করলো। তো তোমরাও দূর থেকে এই গঙ্গা আরতিটাকে দেখো, মানে আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের জন্য রেকর্ড করতে। সো আমিও তো খুব এনজয় করেছি, খুব ভালোভাবে গঙ্গা আরতিটা দেখেছি। আর তোমরাও বাড়িতে বসে গঙ্গা আরতিটাকে ভালো।
আমাদের গঙ্গা আরতিটা দেখা হয়ে গেছে আর খুব ভালোভাবে আমরা গঙ্গা আরতিটা দেখেছি। মানে এতদিন যেই আরতিটা শুধু টিভিতে দেখতাম সেটা খুব কাছ থেকে দেখে মনটা খুবই ভালো হয়ে গেছিল। আর আরতির পর আমরা সব আরতির তাপ নিয়েছি, প্রসাদ খেয়েছি, নিয়ে তারপর আমরা একটুখানি এদিক ওদিক ঘুরছিলাম, মানে যা সব একটু কিলা এইসব বানানো ছিল এগুলো সব একটু ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে তারপর আমরা একটা জায়গায় গিয়ে বসলাম যেখানে খুবই সুন্দর হাওয়া দিচ্ছিল। সো ওখানে কিছুক্ষণ বসে তারপর আমরা হোটেলের দিকে ব্যাক করি। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি গঙ্গা আরতিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, then please do like, share and subscribe to my channel and don't forget to hit the bell icon for more videos. Till then, take care, bye bye, see you in the next vlog, bye.